বিশ্বব্যাপী তার খুব নামদাম এত কিছু সে অর্জন করলো কিন্তু যখন দেশের রাষ্ট্রভার দায়িত্ব নিল যখন রাষ্ট্রভারটা হাতে নিল এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়ে চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে মানুষের জীবনের শান্তি কেড়ে নিয়েছে ঘুম কেড়ে নিয়েছে নিরাপত্তা কেড়ে নিয়েছে মানুষ শান্তিতে ঘরে ঘুমাতে পারে না চলতে পারে না তার ক্ষমতা লিপসাই না তার অর্থ লিপসাটাও অনেক প্রবল আমি একটা তথ্য আপনাদেরকে দিতে চাই আমাদের এই নোবেল লোরে টুনি নোবেল প্রাইজ পেয়েছেন খুব ভালো কথা তুনি কি কোনো কতগুলি প্রশ্নের উত্তর দেবেন আমাদেরকে আমরা যদি সে প্রশ্নগুলি করি সেই উত্তরগুলি আমরা তার কাছে চাই যে তার যে এত টাকা যা দেশে বিদেশে সে সমানে খরচ করছে এই টাকাগুলি সে কোথায় পেলো সেটা একটা প্রশ্ন গ্রামীণ ব্যাংক এই ব্যাংকটি কিন্তু একটা প্রকল্প সে প্রকল্প প্রকল্পটা নেওয়া হয়েছিল স্বাধীনতার পর যখন বাংলাদেশে দুর্ভিক্ষ হয় তারপরেই গবেষণা করার নির্দেশ দেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং সেই গবেষণার ফসল হিসেবে একটি প্রকল্প নেওয়া হয় যারা ভূমিহীন গৃহহীন মানুষ তাদেরকে জামানতবিহীন সুদ দেওয়ার জন্য ঋণ দেওয়ার জন্য জামানতবিহীন ঋণ দেবে মোটেই সেখানে উচ্চহারে হারে সুদের কথা বলা নাই। যে মানুষ যেন নিজের পায়ে দাঁড়াতে পারে আর সেই প্রকল্পটাকেই উনিশশো তিরাশি সালে গ্রামীণ ব্যাংক অধ্যাদেশ জারি করা হয় যেটা যখন জেনারেলের সাথে ক্ষমতায় এবং এই গ্রামীণ ব্যাংকে এটা আসলে মূলত একটি সংবিধিবদ্ধ সংস্থা আমাদের যে সংবিধান স্বাধীনতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব দিয়েছিলেন সেই সংবিধানের একশো বাহান্ন নম্বর অনুচ্ছেদ অনুযায়ী গ্রামীণ ব্যাংক একটি সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ অর্থাৎ স্ট্যাটিউটরি পাবলিক অথরিটি ছিয়াশি সালে প্রথম এটা সংশোধনী করা হয় গ্রামীণ ব্যাংকের সরকার ও গ্রামীণ ব্যাংকের যে সদস্য সে সদস্যদের মূলধনের আনুপাতিক হার যথাক্রমে পঁচাত্তর পার্সেন্ট ও পঁচিশ পার্সেন্ট ধার্য করা হয়েছিল আর আপনারা জানেন যে এটা পরবর্তীতে আবার একবার সংশোধন করা হয় কিন্তু এই গ্রামীণ ব্যাঙ্কে চাকরি পায় ইনুস সেটা পেয়েছিলো নব্বই সালে নব্বই সালে তেরোই আগস্ট ইনুসকে গ্রামীণ ব্যাংকের এমডি ব্যবস্থাপনা পরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয় মানে উনিশশো নব্বই সালে তেরোই আগস্ট ইনুস গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে চাকরি পায় কাজে যোগদান করে উনিশ আগস্ট উনিশশো সালে যিনি এমডি হিসেবে তার বেতন ছিল ছয় হাজার টাকা ছয় হাজার টাকা বেতনে সে চাকরি পায় কারণ সে তখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক ছিল সেখান থেকেই তাকে জেনারেল এরশাদ তুলে নিয়ে আসে আর সেই থেকে আপনারা জানেন যে ইনুজ এই ব্যাংকের দায়িত্ব নেয় কিন্তু দায়িত্ব নিয়ে আস্তে আস্তে ব্যাংকটাকে সে গ্রাস করে নেয় উচ্চ সুদের হার মানুষের সব সহায় সম্বল সব শেষ করে দেয় কিন্তু ওনার পকেট কিন্তু ভারী হয়ে যায় আমি বেশি দূর বলতে চাই না আমি একটা কথাই একটা প্রশ্ন করব। দু সালে ইনুসের তিন ব্যাংকে যে টাকা সেখানে বিশেষ করে একটি ব্যাংক যেটা তার ব্যক্তিগত ব্যাংক হিসেবে সবাই জানে সেখানে একশো আঠেরো কোটি সাতাশ লক্ষ ছিয়াত্তর হাজার তিনশো কোটি টাকা ছিল এই একশো আঠারো কোটি টাকা তিনি কোথায় পেলেন এছাড়াও কিছুদিন আগে দু সালের শেষের দিকে একটা চেক আমার হাতে আসে তখন দেখা গেল যে সেই চেকটা বিএফআইও এটা তদন্ত করে এবং সেটা দেখা গেল সেটা ইউনুসের ব্যক্তিগত চেক ব্যক্তিগতভাবে টাকা রাখে যখনই সে পেল যে টাকার খবর নেওয়া হচ্ছে তখন সে ইউনুস ফাউন্ডেশন নামে একটা ফাউন্ডেশন করে সেখানে ফিক্সড ডিপোজিট করে দেয় যদিও সেই ফাউন্ডেশনটা কোনো রেজিস্ট্রেশন নাই এছাড়াও প্রায় আট কোটি টাকা তাছাড়া বিভিন্ন ব্যাংকে তার বিভিন্ন টাকা রয়েছে তাছাড়া দু হাজার ছয় থেকে আট ইউনসের সাতচল্লিশ কোটি উননব্বই লক্ষ ছিয়ানব্বই হাজার ছশো বাহান্ন টাকা ছিল গ্রামীণ ব্যাংকের এমডি হিসাবে ছয়শো ছয় হাজার টাকা বেতনে চাকরি করে এই টাকাটা সে কোথা থেকে পেল এবং বিএফআইইউ বাংলাদেশ ব্যাংকের যে তদন্ত কমিটি সেই কমিটির হিসাব মতে দু হাজার এক থেকে এগারো ছেষট্টি কোটি টাকা রেমিটেন্স আসে আপনারা জানেন যে এটা কোথা থেকে সেই টাকাটা পেল এর হিসাবটা যে দেশবাসীকে দিবে কি সেটাই আমার কথা হ্যাঁ উনি বলবেন উনি লেকচার দিয়ে টাকা পেয়েছেন আপনারা আমেরিকা আছেন আমি আপনাদের কাছে একটা কথা জিজ্ঞাসা করি উনি যে বিভিন্ন জায়গায় লেকচার দিতেন এক এক লেকচারে কত টাকা করে পেতেন সেটাকে কি একশো আঠারো কোটি টাকা হয় হ্যাঁ তার বাপের ব্যবসা সেই ব্যবসা তারও ব্যবসা সেখানে সে গ্রামীণ ব্যাংকের থেকে মোটা টাকা প্রায় নয় কোটি টাকার মতো তিনি ঋণ দিয়ে অন্য একটা ব্যাংকে যে ঋণ খেলাপি ছিল সেই টাকা শোধ করে এবং যে টাকা ঋণ দিচ্ছে সে ঋণের টাকাও আবার উনি মাফ করে দেন মানে দাতা হচ্ছেন পুত্র তিতা হচ্ছে গ্রহিতা তো এইভাবে মানে গ্রামীণ ব্যাংকের অর্থ নয় ছয় করে কোনোদিন অডিট করেনি কোনো কিছু করেনি আর আরও অনেক তথ্য আছে এত আমি বলতে চাই না তবে তিনি সবাইকে শোনা ওনারা নাকি কিছু নাই বাড়ি নাই গাড়ি নাই জমি নাই কিছু নাই একবারে ফকির হ্যাঁ ছয় হাজার করে ছয় হাজার টাকার বেতন পেয়ে হয়তো কিছু নাও থাকতে পারে কিন্তু প্রশ্নটা হচ্ছে এত টাকা ইউনুসের আসলো কোথা থেকে তার জবাব তো দিতে হবে তাকে জনগণের কাছে দিতে হবে কারণ এটা জনগণের টাকা